বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। তোমায় সদাই দেখতে মনে চায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি, বলেন আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। নবীর প্রেমিক কে আছো ভাই হরে শামিল, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। সবাই যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, নবীজির আগমনে আনন্দ মিছিল। ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। শেষ জামানা এসে গেছে, 73 ফিরকা হয়েছে। শেষ জামানা এসে গেছে, 73 ফিরকা হয়েছে। নবীর প্রেমে আসলে মন করো গো হাসিল। ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি, সবাই আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, মুমিন মুসলমানের দলে হও গো শামিল। ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। জোরে জোরে কোন মারহাবা। ওয়াজ করতেছি আমি আর ক্লান্ত হয়ে পড়ছেন আপনারা, এটা কি উচিত? আরে আরে আগে উত্তর দিতে পারুন না। ওয়াজ করে কে? আমি, আর ক্লান্ত আপনারা, এটা কি ভালো কথা? কথা বলেন, আপনারা কি আসলে ক্লান্ত? আসলে যদি ক্লান্ত না হন, আমি তো একটু দুরূদ সালাম রাসূলকে দিব, আর তার সাথে সাথে আপনারা সরে সরে আপনারা একটু জায়গাটা ফিল আপ করবেন। দেখেন পিছনের অবস্থা, জায়গা নাই।
সামনে আসেন সবাই।
আমি একটু দুরূদ পড়বো, আপনারা আমার সাথে সাথে দুরূদের তালে তালে গ্যাপ জায়গাগুলো পূরণ করবেন। রাজি আছেন? নবী গো তোমার ভালোবাসা পাপ মুছে যায়, নবী গো তোমার পৌঁছে যায়। ইয়া নবী, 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 নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর বন্ধু হওয়া যায়। নবী গো তোমার আল্লাহর বন্ধু হওয়া যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। মারহাবা। আপনারা ভাবছেন রাসূলের শানে দুরূদ পড়লে লস? আপনারা কি এটা মনে করছেন? আরে কেমন নবী পাইছেন আপনি জানেন? আমরা কেমন নবীর উম্মত? আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am the great person, I am very successful person. এই কারণে এই কথাটা বলি। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। এর মধ্যে তিনি আপনার আমার প্রাণের নবীকে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে বেশি প্রভাবশালী প্রত্যেকটা জায়গায় অ্যাক্টিভ হিসাবে তিনি আখ্যায়িত করেছেন। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা জানেন ঈদ মিলাদুন নবীর পক্ষে তিনি অনেক বক্তব্য দিয়েছেন। শাহ আহমদ রেজা খান ফাজাইলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলেছে জানেন? বলবো, শুনবেন? খালিক কুল ने आपको मालिक कुल बना दिया, दोनों जहां है आपके कब्जा इख्तियार में। জোরে জোরে মারহাবা। বন্ধুরি আমার, শাহ আহমদ রেজা খান ফাজাইলে বেরলভী, যাকে আমরা আলা হযরত হিসাবে চিনি, ঠিক কিনা বলেন? তিনি বক্তব্য দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি কুল কায়নাতের মালিক। তিনি বলেছেন মালিক কুল বানা দিয়া। আমি যদিও আল্লাহ বলেছেন আল্লাহ কুল কায়নাতের মালিক, সব কিছুর মালিক আমার আল্লাহ, কিন্তু মালিকানাটা তুলে দিয়েছেন আপনার আমার প্রাণের নবীর হাতে।
আল্লাহ বলেছেন দোনো, তিনি বলেছেন দোনো জাহান হ্যায় আপকি কবজা ইখতিয়ার মে, দোনো জাহান আল্লাহর প্রিয় হাবিবের ইচ্ছার উপর আল্লাহ ছেড়ে দিয়েছে। আলা হযরত তিনি নিজে মন গড়া বক্তব্য দেয়নি, আপনি কোরআন খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হি হো obeys the Epstein obeys Allah. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যেই ব্যক্তি আমার রাসূলকে মানলো সে যেন আমি আল্লাহকে মেনে নিল। যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহর নির্দেশ মানলো। এটা ওয়াজটা কার? আল্লাহর। এই জন্য আলা হযরত বলেছেন খালিক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহাঁ है আপকে কবজা ইখতিয়ার মে। মারহাবা। কেউ যদি দুঃখ পায় আমাদের কিছু যায় আসে? কথা বলেন, যায় আসে? তিনি আরো বলছে, কইতেন নি? তিনি আরো বলছে কি জানেন? তিনি আলা হযরত আরো বলেছেন হাম লোগো আশিক রাসূল ঈদ মিলাদুন নবী করতে রহেঙ্গে উমর ভর, আয় নজদি ওহাবি জলতে রাহো জলনা তোমারা কাম হে। ঠিক কিনা বলো? কথা বুঝতে পারছেন? আমাদের কি বেদাতি বলে? কি বলে? এ কোরআনকে আমি বানাইয়ে পড়ার ক্ষমতা আছে? এই কোরআন থেকে যে এতক্ষণ পর্যন্ত দলিলগুলো দিলাম এগুলো অস্বীকার করলে কি ইমানদার না কাফের? এই জন্য আলা হযরত বলেছে হাম লোগো আশিক রাসূল ঈদ মিলাদুন নবী করতে রহেঙ্গে উমর ভর, আয় নজদি ওহাবি জলতে রাহো জলনা তোমারা কাম হে। আব্দুল ওয়াহাব নজদের দোসর যারা, তারা ঈদ মিলাদুন নবীকে বেদাত বলে ফতোয়া দেয়। আর আল্লাহ বলে আমি যে রহমত পাঠাইছি তোমরা বলো, আল্লাহ বলেছেন আমি যে রহমত পাঠিয়েছি তোমরা ফালিয়াফরাহু আনন্দ উৎসব করো। তাহলে আল্লাহরটা মানবেন না, এই পৃথিবীর বুকে মিষ্টি ভাষী কথিত নবীর দুশমনদের কথা মানবেন? কার কথা? তার মানে তিনি কি কইতে জানেননি? হাম লোগো আশিক রাসূল ঈদ মিলাদুন নবী করতে রাহেঙ্গে উমর ভর, আয় নাজদি ওহাবি জলতে রাহো জলনা তোমারা কাম হে। তিনি বলতেছেন আমরা নবীর প্রেমিক। কি? আমরা নবীর প্রেমিক, আমরা ঈদ মিলাদুন নবী করব, করতে থাকবো। এই আব্দুল ওয়াহাব নজদের দোসর, তোমরা জ্বলতে থাকো, জ্বলাই তো তোমাদের কাজ। ঠিক কিনা বলে? দেখবেন আগামীকালকে চট্টগ্রামে পৃথিবীর মধ্যে বন্ধু ইতিহাসের পাতায় লেখা হবে, জুলুস হবে। ঠিক কিনা বলে? এই জুলুস হবে, এরা দেখবেন ফতুয়া দিতে থাকবে, কিন্তু এরা জানে না আহলে সুন্নাত ওয়াল জামাত is the best party. আল্লাহ রাসূল বলেছেন 73টা দল হবে কিয়ামতের আগে। এই 73টা দলের মধ্যে 72টাকে আল্লাহ বলবে you go to hell, জাহান্নামে চলে যাও। কোথায় চলে যাও? জাহান্নামে চলে যাও। একটা মাত্র দল যেটার নাম হলো, রাসূল বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত কি আমার কথা না, এটা কার কথা? আহলে সুন্নাত ওয়াল জামাত is the best party. মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমাকে এবং আমার সাহাবাই কেরামদেরকে অনুসরণ অনুকরণ করবে, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই দলকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের পরে কিয়ামতের দিন বলবে, I say go to you paradise. আরে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে আর জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আলেম মন গড়া বক্তব্য দেয় না। কোরআন হাদিস যেটা আছে, পূর্বসূরি আইম্মায়ে কেরাম যেটা করেছে সেটাই করে, কিন্তু তারা সুবিধার জন্য সুযোগের জন্য যখন মন চায় তখনই তারা তাদের মোড়টাকে চেঞ্জ করে। কথা কন না কেন? তাহলে আমার নবীর আগমনের মুজিজা পাইছেন কিনা? আরো জোরে, অসুবিধা হবে না তো আর? বন্ধুরে আমার, এই টপিকস কিন্তু এখানে সমাপ্ত করলাম, কারণ আমার আরো অনেক লম্বা আলোচনা আছে, আপনারা থাকবেন কিনা জানি না। সবাই কি থাকবেন? সবাই আর জোরে। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও। যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন গো তিনি। বলেন, সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন গো তিনি সোনার মদিনায়। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। আহা জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সেই নবীজির দিদার দিয়ে, সেই নবীজির দিদার দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদে পড়িও। মোর যদি আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও। মন যদি দিতে হয় সবাই নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদ পড়িও। মন যদি তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। মারহাবা বলেন। তোমরা মন কই থাকে? এখানে কি করতে আইছো? শুধু ভিডিও রেকর্ড করতে আইছো? আমার আলোচনার সময় যদি একটু বেয়াদবি হয় সবগুলো ক্যামেরা ক্লোজ করে দিব, সবগুলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 29 পারায় সূরা কালামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিদ বিন মুগিরা আমার নবীর সাথে বেয়াদবি করেছিলেন। কি করেছিলেন? আমি আলোচনা করব আর আপনি কথা বলবেন, 100% বেয়াদবি, আমার সাথে না রাসূলের সাথে। কথা বলেন না কেন? ওয়ালিদ বিন মুগিরা বেয়াদবি করছে আর আল্লাহ 10টা গালি দিছে। কয়টা? এর মধ্যে 10 নাম্বার গালি হলো উতুল্লিং বাদা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. 10টা গালি দিয়েছেন, 10 নাম্বার গালি হলো তুমি জারজ, you are characterless. ঠিক কিনা বলেন? আমার বানানো কথা নয়, কোরআন শরীফ বানান, আমি খুলে দেখাই।
নবী সম্পর্কে অত্যন্ত অত্যন্ত অ্যালার্ট থাকতে হবে, সচেতন থাকতে হবে, অত্যন্ত বিচক্ষণার সাথে নবী সম্পর্কে মন্তব্য করতে হবে। আর যদি মন্তব্য করতে না পারেন, একজন নবীর প্রেমিককে সমর্থন করে তার পিছু পিছু জীবন পার করে দেন। কারণ আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এই সাততলার মানুষ, হৃদয় খুলে শোনো বন্ধু, আমার মা বোনদেরকে বলবো, তোমরা সবাই দেখো, জীবনে আর কোনোদিন এই আলোচনা শুনছেন কিনা আমি জানি না। আপনারা সবাই দেখেন, কবর মানুষ যখন মারা যায়, বাঁশ দিয়ে, ছাউনি দিয়ে, কলা পাতা দিয়ে, মাটি দিয়ে বন্ধু কবরে দাফন করে রাখা হয়। ভিতরের খবর জানো না। আমার নবীর প্রেমিক হয়ে যারা আল্লাহকে রাজি করে কবরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তথ্য দিয়েছেন, একটা অত্যন্ত গড একটা নিউজ তিনি আমাদের কাছে দিয়েছেন। আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আমি আল্লাহ ওই প্রিয় মানুষগুলোর জন্য জান্নাত থেকে খাবার পাঠাই। They receive food from Allah, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার পায়, রিসিভ করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সহজ বিষয়, সহজ, আমি বলি ভেরি ডিফিকাল্ট। আপনি কি সহজ মনে করছেন? আপনি কবরে যাইতে আল্লাহ, যাইতে যাইতে আল্লাহ জান্নাত থেকে আপনার জন্য খাবার পাঠিয়ে দিবে। এটা কেমন বান্দা হতে হবে, কেমন প্রেমিক হতে হবে। এই কর্নারে আমি দেখতে পাইতেছি যুবকরা কথা বলতেছ। তোমরা মনে করো না যে আমি এখানে আলোচনা করছি বোকার স্বর্গে বসবাস করতেছি। আমি কিন্তু সবার দিকে নজর রাখতেছি। আমি কিন্তু বলেছি stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, কথাগুলো মন দিয়ে শুনতে হবে, অন্যথায় I say go to your seat out of sight. তুমি বাড়ি চলে যাও। দাদা ভাই তাবারক আছে? আছে? যদি ভালো না লাগে বাড়ি চলে যাও। আমি যখন রাসূলকে দাঁড়াইয়ে সালাতু সালাম দিব তখন তোমরা সবাই দৌড়ে আসবা। এখানে যারা আলোচনা শুনছে তাদের আগে আমি তোমাদেরকে তাবারক দিব। কি বলেন, আমার সাথে আপনারা একমত না? কারণ এখানে যারা বসছে এরা বিরিয়ানির জন্য বসে নাই, এরা আখেরাতের বাজার করতে আসছে, নবীর সাথে গভীর এক প্রেমের বন্ধন তৈরি করতে আসছে। কারণ আমি এসে দেখলাম আমার আগে এসে এসে ওনারা বসে আছে, এখনো পর্যন্ত বিরামহীন ভাবে পলকহীন দৃষ্টি দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। এটা হলো অবর্ণনীয় এক প্রেমের প্রকাশ। প্রেম করে কেউ অসম্মানিত হয়েছে পৃথিবীর বুকে? আপনারা এমন নজির দেখছেন? প্রেম, শোনেন, হিংসা শুধু মানুষকে প্রতিবন্ধকতার বেড়াজালে আটকে দেয়, আর ভালোবাসা শুধু, প্রেম শুধু মানুষকে স্বর্গের দিকে এগিয়ে নিয়ে যায়।
জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু মহাব্বতে। বন্ধুরি আমার, আমি আমার সেকেন্ড টপিকস কিন্তু স্টার্ট করতেছি, শুনবেন তো? মনোযোগ চাই, অন্য কিছু চাই না বন্ধু, মনোযোগ চাই। আমার সেকেন্ড টপিকস হলো, আজকে যে আপনারা এত সুন্দর আয়োজন করেছেন, তাবারুক কি করছেন দাদা ভাই? বিরিয়ানি, মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ কোয়ালিটির তাবারুক। এটাই হওয়া উচিত ছিল, কারণ আমরা সারা জীবনে যদি খরচ করি, আমার নবীর প্রেমে যদি খরচ করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। কথা বলেন না কেন? এই যে টাকা খরচ করেছেন, গাজী সুলাইমানের মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজন পার্সনকে ইনভাইট করেছেন, এটাতে কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট আপনাদের খরচ হয়েছে, হয়েছে কি হয়েছে না? বন্ধু জানো না কি মধুময় মাখা প্রেম বন্ধু ভরা একটা সাবজেক্টের দিকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। বন্ধু, আমি তোমাদেরকে বলতে চাই, শুরুতেই কিন্তু আমি বলেছি, তার আগে আমি একটু দলিল দিব কেনই বা নবীর শানে এত মর্যাদা, নবীর শানে এত মিলাদ, এত জিকির, এত আলোকসজ্জা, এত বিরিয়ানি, টাকা পয়সা খরচ, এটার কারণ কি? আগে আমি ছোট্ট ছোট্ট করে নবীর মর্যাদা একটু আগে বলবো। সর্বশেষে হাদিস, সর্বপ্রথম হাদিসে কুদসি থেকে যে আল্লাহ যে বয়ান দিয়েছেন, আল্লাহ বলেছেন লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে, এই মিডিয়ার লোকেরা খেয়াল করো, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি করতাম না। হাদিসে কুদসি, হাদিসে কুদসিতে বলতেছেন কে? আল্লাহ। আরো জোরে। এই জায়গাটা থেকে আরেকটু লাইনটা ক্রস করতে হবে আপনাদের জন্য, করব? সে লাইনটা ক্রস করতে হবে একটু হালকা একটু সময়ের জন্য। সেই ক্রসটা হলো, আমি এখনো দেখতে পাচ্ছি অনেকে জবানটা বন্ধ করে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইচ্ছে মতো কথা বলার জন্য, বেয়াইয়ের বাড়িতে গিয়ে প্রাণ খুলে কুরমা ফলাই খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে ভিন্ন প্রসঙ্গ টেনে টেনে কথা বলার জন্য, লোকালয়ে গিয়ে মানুষের বদনাম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা দেয়নি। জবানটা কেন দিয়েছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছেন জিকির করার জন্য। বলে হুজুর জিকির তো অন্তর দিয়েও করা যায়, জবান বন্ধ রেখে নাও। আমার রাসূল বলেছেন জিকির অন্তর দিয়েও করা যায়, জবান খুলেও করা যায়, তবে অন্তর এবং জবান দুইটা মিলে যেই জিকিরটা করা হয় এটাই হলো সবচেয়ে উত্তম জিকির। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। জিকিরের বাংলা হলো স্মরণ করা, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। ওয়াজ করতেছেন কে? আল্লাহ। এই জন্য বলছি আপনি সুস্থ, আপনি মনে মনে জিকির করছেন, তারপরেও আপনাদেরকে বলবো আলেমদের সামনে যখন বসবেন, নুরানি জলসায় যখন বসবেন, জবান খুলে প্রাণ খুলে কথা বলবেন, তাহলে কি হবে জানেন? বর্তমানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু হার্ট অ্যাটাকে মারা যায়, যায় না?
আরেকটা বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হয়ে বডিটাকে একবারে ধ্বংস করে মৃত্যুবরণ করে। ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার কারণ হলো নোংরা পথে হাঁটা, নোংরা খাবার খাওয়া, নোংরা চিন্তায় নিজেকে বিভোর করে রাখা। আর হার্ট এফেক্ট হওয়ার কারণ হলো বর্তমান যুগের ম্যাক্সিমাম মানুষ কিন্তু মানুষ থেকে বিরত। কথা বুঝেন নাই? যেমন আগেকার যুগে আমি ছোট্ট থাকতে দেখছি, মানে একটু সময় পাইলে একজন আরেকজনের ঘরে গেছে, অথবা একজন আরেকজনকে ডেকে এনে তার সাথে বসে বসে গল্প করেছে। এখন কিন্তু আর সেইটা নাই, সেই কালচার থেকে আমরা বেরিয়ে এসেছি। এই জন্যই কিন্তু হার্টের প্রবলেম কিন্তু মানুষের দিন দিন বেড়েই চলেছে। চমৎকার এক নিউজ হলো Zika is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। আপনি যত বেশি বেশি জিকির করবেন ততই আপনার হার্টটা স্ট্রং হবে। আর একটা মানুষের হার্ট যত স্ট্রং তার জীবন তত সুস্থ, আর জীবন যত সুস্থ সেই তত বেশি সুখী। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন।